না, আমার মনে হয় যে প্রত্যেকটা সেঞ্চুরি আসলে আপনি যেটা বললেন যে প্রত্যেকটা সেঞ্চুরি স্পেশাল। আর যেহেতু আমরা খুব ভালো একটা স্টার্ট পেয়েছিলাম, তো জাস্ট ওটা ক্যারি অন করার ইচ্ছা ছিল এবং সেঞ্চুরি করে ফেলবে এরকম কোনো মানে ভাবিনি। বাট যখন দেখলাম যে না, অ্যারাউন্ড ফোরটি ওভারের মধ্যে আমার ফিফটি হয়ে গেছে, তখন জাস্ট মনে মনে ভাবছিলাম যদি ফিফটি ওভার পর্যন্ত খেলতে পারি তাহলে হয়তো বা হয়ে যাবে। তো হয়ে গেছে, তো ভালো লাগছে।
আপনারা দুজনে মিলে একশো উননব্বই বা একানব্বই এরকম একটা পার্টনারশিপ গড়েছেন, যেটা বাংলাদেশকে যে কোনো ক্রিকেটের কনটেক্সটেই রেয়ার। পঁচিশ ওভারের পর গিয়ে দুইজন ব্যাটার হান্ড্রেড করলেন, তারা দুইজন দুইশোর মতো একটা জুটি করলেন। আসলে কতখানি স্যাটিসফ্যাকশন কাজ করছে এই প্র্যাকটিস ম্যাচ দিয়ে?
না, যেহেতু মানে আমাদের প্র্যাকটিস ম্যাচটার মূল উদ্দেশ্যই ছিল যে আমরা অ্যাকচুয়ালি কীভাবে আমাদের খেলাটা খেলতে চাই, এটা মানে কোচিং স্টাফ থেকে আমাদের নির্দেশনা ছিল, তো আমরা সেটাই এক্সিকিউট করার চেষ্টা করি। কেননা আমরা যখন মানে আমাদের ইচ্ছাই ছিল যে আমরা তিনশো চল্লিশ বা তিনশো বিশ তিরিশ এরকমের ক্রিকেটে যেভাবে খেলতে হয় সেভাবে খেলার চেষ্টা করব, তো যেহেতু সেটা ডেলিভার করতে পেরেছি তো হ্যাপি আলহামদুলিল্লাহ।
তিনশো বিশ চেয়েছিলেন, চারশো হয়েছে। মানে ওই জায়গাটায় প্ল্যান কি ছিল? আপনারা প্রায় প্রতি ওভারে বাউন্ডারি ছক্কা বের করছিলেন, উইকেট কি খুব বেশি ইজি ছিল নাকি আপনাদের ওই চেষ্টাটা ছিল যে আমরা যেভাবে হোক খুব বড় রান করব?
না, উইকেট অবভিয়াসলি চিটাগাংয়ের উইকেট তো ইউজুয়ালি সবসময়ই ভালো থাকে, বাট আমার মনে হয় যে আমরা মানে কিছু ক্যালকুলেটিভ রিস্ক নিয়েছিলাম যেগুলো আমাদের আমাদের পক্ষে এসেছে। তো মানে আবার যেটা বললাম যে আপনি চারশো রান বলে কয়ে হয় না কখন, আপনি তিনশো প্লাস করার জন্য খেলতে পারেন, বাট যখন আপনি দেখছেন যে সব কিছু আপনার ফরে যাচ্ছে সেটা চারশো হয়ে গেছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ভাই, এই যে চমৎকার একটা শুরু, তারপর হচ্ছে আপনাদের চমৎকার ফিনিশিং, এই বিষয়টা খুব একটা দেখা যায় না আমাদের দেশের ক্রিকেটের ক্ষেত্রে। কেমন এনজয় করলেন এই ম্যাচটা? এরকম
না, আসলে যেটা বললাম যে আমরা পুরোটাই ছিল আমাদের প্র্যাকটিসের অংশ এবং আমরা যেভাবে আসলে আমাদের মিটিংয়ে সাজিয়েছিলাম যে আমরা এইভাবে খেলতে চাই এবং আমরা হারি জিতি ম্যাটার না, বাট আমরা কীভাবে মানে আমরা চাচ্ছি পঞ্চাশ ওভারের গেমটা খেলতে, তো সেটা ম্যাটার ছিল। আর সেটা যেহেতু এক্সিকিউশন হয়েছে তো এটা খুব ভালো দিক।
আপনার শটগুলো দেখলাম, ছয় থেকে সাতটা ছক্কা আপনি হাঁকিয়েছেন, এফোর্টলেসলি দেখা গেছে ছক্কাগুলো। বিশেষ করে আমাদের দেশের ক্রিকেটে বারবার এই কথাটাই আসে, খুব একটা বেশি দেখা যায় না। এগুলোর জন্য কি এক্সট্রা কিছু করতে হয় নাকি?
না, আপনি যে কোনো কোন যে কোনো আপনি ফল পেতে যান সেটার জন্য তো অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে এবং ওই অনুযায়ী কাজ করতে হবে। আমার মনে হয় যে সব উইকেট খুব ভালো ছিল এবং আমরা আমাদের শটসগুলো আজকে ভালো এক্সিকিউশন এক্সিকিউশন করতে পেরেছি, তো এটার জন্যই আসলে। আর যেটা বললেন যে কাজ করা হয় কিনা, অবশ্যই আপনি যে কোনো কিছু পেতে হলে অবশ্যই আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে।
আর একটা ব্যাপার, তামিম এবং জিসান আলম ওপেন করেছেন এই ম্যাচে, নিরানব্বই রানে একটা জুটি করেছেন। আপনার আন্ডারেই তারা প্রিমিয়ার লিগটাও খেলেছেন এবং বেশ কয়েকটা ম্যাচই তারা জিতিয়েছেন ওপেনে নিজেরা জুটি করে। তাদের জুটিটা আপনি কিভাবে ইভ্যালুয়েট করবেন দুই মানে প্রেক্ষাপটে, এই জায়গাটা এবং ডিপিএল?
আমার মনে হয় যে দুইজনই খুবই অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান। তো আমরা সবসময় জাস্ট চাই যে যদি তারা দশটা ওভার খেলে দিতে পারে আমাদের জন্য অনেক, মানে টিমের জন্য অনেক ভালো বেনিফিট হবে সেটা। কেননা জিসান এবং তামিম দুইজনই যেভাবে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলে, তো আমার মনে হয় যে তারা যে কোনো বোলিং এগেনস্টে যদি দশ ওভার খেলে মানে মিনিমাম আমরা ষাট সত্তর রান করতে পারবো। তো আর যেটা বললেন মানে দেখার পার্সপেক্টিভ থেকে, এটা অবশ্যই আপনি চার ছয় দেখতে কার না ভালো লাগে।
এবং আরেকটা ব্যাপার, আপনি দশ ওভারে বললেন ষাট ষাট, কিন্তু প্রিমিয়ার লিগে দেখা গেছে তারা দশ ওভার খেললে দলের রান আশি হয়ে যায়, এক ম্যাচে তো তারা দশ ওভারে একশো চেস করলো। তো যখন উপরের দিক থেকে দশ ওভারে আপনারা আট নয় রান রেট পেয়ে যান, তখন আপনারা যারা নিচের দিকের ব্যাটাররা থাকেন তাদের জন্য কাজটা কতখানি ইজি হয়ে যায়?
না, এটা আসলে যে তারা ভালো একটা প্ল্যাটফর্ম ওপেনার বা টপ অর্ডার যদি একটা ভালো প্ল্যাটফর্ম সেট করে দেয়, এটা অবশ্যই মিডল অর্ডার যে অর্ডারদের জন্য একটু রিলিফের মতো কাজ করে। কারণ আপনাকে মানে মিডল অর্ডারদের যে দায়িত্বটা থাকে যে খেলা বানাতে হয়, তো সেটার প্রয়োজন হয় না। যেই ম্যাচে তারা ওপেনাররা বা টপ অর্ডার এরকম শুরু করে দেয়, তো আমার মনে হয় যে ওখান থেকে ক্যারি অন করাটা খুব ইজি হয়ে যায়।
আফিফ আফিফের সাথে চমৎকার ব্যাটিং করছিলেন, দুজনের মধ্যে বোঝাপড়াটাও চমৎকার হয়েছিল। শেষে শেষটা একদমই একদম আমার মনে হয় যেরকম চেয়েছিলেন এরকম হয়নি, যে আপনার একটা ডিফেন্সিভ বল রান আউট হয়ে গেছে, কি কথা হচ্ছিল?
না, কথা আমার ধ্রুবের মধ্যে কথা খুব আসলে অনেক কম হচ্ছিল, কিন্তু যেটুক হচ্ছিল জাস্ট ইনফরমেশন পাস হচ্ছিল, বাট মানে খুব কম কথা হয়েছে। বাট যেগুলো বললাম যে ওনার কাছে যেটা মনে হয়েছে ইনফরমেশন আমাকে দিয়েছে, আমার যেটা মনে হয়েছে আমি ইনফরমেশন দিয়েছি। আর যেটা বললাম রান আউটের কথা, হয়তো আমার উইকেটের জন্য তিনি নিজেরকে উইকেটটা স্যাক্রিফাইস করেছে, কারণ তার সেঞ্চুরি হয়ে গেছিলো এবং আমি জাস্ট অল্প কিছু রান দূরে ছিলাম।
আচ্ছা, লাস্ট কোশ্চেন ভাই, একটু আউট অফ the box, সেটা হচ্ছে আজকে আপনাদের এইরকম চারশো রানের একটা ম্যাচ ধুমধারাক্কা, আরেকটা কিন্তু কোপা আমেরিকার ফাইনাল হয়েছে আজকে, কোন টিমে সাপোর্ট করতেন আর রেজাল্টটা কি জানা হয়েছে?
হ্যাঁ, রেজাল্ট আমরা জেনে গিয়েছিলাম, কেননা আমরা আগেই জেনে গিয়েছিলাম যে আর্জেন্টিনা উইন করেছে। আর সাপোর্ট করি অবশ্যই ব্রাজিলকে, বাট আর্জেন্টিনা মানে মেসি জিততে পেরেছে, মেসি বেস্ট প্লেয়ার, তো he deserve it.